তারপরে ঘটনা হলো এই যে এইখানে আমাদের ঘর, এই পাশে ঘর যে তুললাম, এই ঘর উঠানোর পরে তোর খালি মাথা আমার ঘোরা, মাথা ঘোরায়, ঘুরাইলে পরেই মানে আমি যখন মাথা ঘোরায় তখন তো আমি শুই, শুইলে পরেই আমার মাথার হিতন দুটো লুকায় বসে, বসলে পরে তোর তখন আমি এই দুনিয়ার কোনো খেয়াল থাকে না, এরকম অবস্থা। মানে আমি উঠবার জন্য খুব চেষ্টা করি কিন্তু উঠতে পারি না, এরকম হয়। হইতে হইতে তারপরে একদিন আরেকদিন বাস্তব কালো করে মোটা করে মানে যে স্বপনের মতন আইসারে দরজা দেয় আমারে চাচি করে ডাক দিতেছে, বাস্তব দেখলাম না স্বপন মানুষ। আমি মনে করছি স্বপনই, ভূত এটা তার আমি দেখিনি, চিনি না। পরে স্বপনের পরের দিন জিজ্ঞেস করলাম, শোনালে স্বপন তুমি আমার কালকে ডাক দিছিলা? স্বপন কলে না তো চাচি, আমি তো আপনারা ডাকিনি, আমি তো বাড়িতেই আসছিলাম, আমি আমার বোনের বাড়ি গেছিলাম বেড়াবার। আবার আরেকদিন আরেক মানে কালো কালো ভেষ ধরি আহে, মানে আরেকটা কালো মানুষের ভেষ ধরি, আরেকদিন আরেকটা মেয়ের মতন হয়ে আয়া আমার ডাকতেছে দীপুর মৌ দীপুর মৌ কয়ে। পর ও দিন খেয়াল করলাম ওই মেয়েটা আসে নাকি। এভাবে এভাবে 3 দিন দেখলাম। দেখার পরে তারপরে আমি একটা মানে হঠাৎ করে একটা পরিবেশ আমার ঘরে আইলো, বাউর আইতাছে, এর মধ্যে একটা বেটা ওদিক থেকে আইলো, আয়া আমার ঘরে দাঁড়াইলো। দাঁড়াইলে পরে উনি দেখেই বুঝছে যে এই ঘরে কোনো কিছু আছে। পরে উনি বললো যে এটা ই করন লাগবো, বন্দি করন লাগবো। আমি তো নিয়ত করছি যে পরের দিন উনারে আসবার কইছি যে আইসারে বন্দিটা করে দিব গা। এর মধ্যে ওই রাতেই আবার হাজির হয়েছে। হাজির হয়ে দুটে লোক আমার মানে একটা মেয়ে একটা ছেলে আমার মাথার কাছে বসলো, বসে সারে কইতেছে যদি আমাদের বন্দি করস বা আমাদের তারাস তাহলে কিন্তু আমরা বাইরে ক্ষতি করবো। তারপরে তার আমি ডরের ঠেলায় ভয়ের ঠেলায় আর ওনারা আর ডাক দিলাম না, পরিবেশটার আর ডাক দিলাম না, না দিয়ে পরে এই ঘড়ি ভেঙে হেলাইলাম, আমার ঘড়ি নতুন না। পরে ঘর ভেঙে সারে পরে যে ঘরে এখানে উঠাইলাম। এখনও ঘরের এই চার সাইড দিয়ে রাইতে চার মিনিট ঘোরাঘুরি করে।